এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ফেজ 12 2024 সিলেকশন পোস্টের বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো এর মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। তো এই পোস্টগুলিতে আবেদন করার অনলাইন আবেদন শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2024 থেকে। তো এই 26শে ফেব্রুয়ারি 2024 থেকে তোমরা 18ই মার্চ 2024 পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবে। তো এই যে পরীক্ষাটি হবে, তো এই পরীক্ষার সম্ভাব্য ডেট 6 থেকে 8ই মে 2024। একটাই পরীক্ষা হবে, কোনো ইন্টারভিউ নেই। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে স্কিল টেস্ট এবং টাইপ টেস্ট হবে। এখানে বয়স তোমাদের 1/1/2024-এর হিসাবে জেনারেল প্রার্থী যারা, তাদের বয়স হতে হবে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 18 থেকে 25 বছর, যেগুলো মাধ্যমিক পাশে আছে বেশিরভাগ ক্ষেত্রে 18 থেকে 25, যেগুলো উচ্চ মাধ্যমিক পাশে আছে সেগুলো হচ্ছে 18 থেকে 27 বছর এবং 18 থেকে 28 বছর। আর যেগুলো গ্র্যাজুয়েশন পাশে আছে সেগুলো হচ্ছে 18 থেকে 30 বছর। এছাড়াও কিছু কিছু পোস্ট আছে যেগুলো 18 থেকে 35 বছর, 18 থেকে 37 বছর, 18 থেকে 42 বছর, ঠিক আছে, 20 থেকে 25 বছর, 21 থেকে 25 বছর, 21 থেকে 27 বছর, 21 থেকে 28 বছর এবং 21 থেকে 30 বছর, 25 থেকে 30 বছর। এটা গেল জেনারেল প্রার্থীদের। এসসি এসটি যারা আছে তারা 5 বছরের বয়সে ছাড় পাবে। ওবিসি যারা আছে 3 বছর বয়সে ছাড় পাবে। পিডাব্লিউবিডি যারা তারা 10 বছরের ছাড় পাবে। এবার হচ্ছে পরীক্ষার সেন্টার। যদি তুমি ইস্টার্ন রিজিয়নে আবেদন করো তাহলে তোমার জন্য এখানে কলকাতা, শিলিগুড়ি, কল্যাণী এই সেন্টারগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবে। এছাড়া আরও সেন্টার তোমরা দেখতেই পাচ্ছ। এবার বিষয় হচ্ছে কোন পোস্টে তোমরা আবেদন করবে। যদি তোমরা ইস্টার্ন রিজিয়নে আবেদন করো, এখানে কোড দিয়ে দিয়েছে ER10124। পোস্টের নাম কী দিয়েছে? হেলথ ওয়ার্কার, ফিমেল দিয়েছে। বয়স দিয়েছে 18 থেকে 27। কোয়ালিফিকেশান দিয়েছে হায়ার সেকেন্ডারি, এর সাথে আরও কিছু থাকবে। তো অবশ্যই তোমরা ওয়েবসাইট ssc.gov.in, ঠিক আছে, অথবা এখানে দেখো দিয়ে দিয়েছে for detail information on categories of post please click here. তো এইখানে ক্লিক করেও তোমরা মানে ওয়েবসাইটে গিয়ে এখানে যে লিঙ্কটা পাবে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা পোস্টগুলো সম্বন্ধে পুরোটা ভালো করে জানতে পারবে। তারপরে দেখো এখানে কোড দিয়েছে হেলথ অ্যাসিস্ট্যান্ট, এটাও হায়ার সেকেন্ডারি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু পোস্টগুলো তোমরা দেখতে পারবে। বিভিন্ন বয়সের বিভিন্ন পোস্ট আছে, তার জন্য শিক্ষাগত যোগ্যতাও আলাদা আলাদা আছে। অবশ্যই তোমরা ভালো করে চেক করে তারপর ফর্মটা ফিল আপ করবে। অনলাইন আবেদন করতে হলে তোমাদের 100 টাকা পেমেন্ট করতে হবে। তবে যারা মহিলা আছে, এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের কোনো রকম টাকা দিতে হবে না। এবার হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। তো তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, অঙ্ক থাকবে, ইংলিশ থাকবে, ঠিক আছে। জেনারেল ইন্টেলিজেন্সের 25টা কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেসের 25টা কোশ্চেন থাকবে, অঙ্কের থাকবে 25টা কোশ্চেন, ইংলিশ থাকবে 25টা কোশ্চেন। প্রত্যেকটা কোশ্চেনের জন্য 2 নম্বর করে থাকবে। অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স 25টা কোশ্চেন করলে 50 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেসের 25টা কোশ্চেনের জন্য 50 নম্বর, অঙ্কের 25টা কোশ্চেনের জন্য 50 নম্বর, ইংলিশের 25টা কোশ্চেনের জন্য 50 নম্বর। তাহলে টোটাল 200 নম্বরের পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং থাকবে, 1 ঘন্টার পরীক্ষা। তাহলে এই ফেজ 2 2024 সিলেকশন পোস্টগুলিতে আবেদন করতে হলে তোমাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট www.ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে সমস্ত কিছু ভালো করে তোমরা জানতে পারবে এবং এই ওয়েবসাইট থেকেই তোমরা অনলাইন আবেদন করতে পারবে।